ভালো স্যার দেখেন না কে লিগা দেখালন।
দেখো করা হ্যাঁ দেখো,
ভালোবাসা ওই যদি পাঠশালা।
ব্যাপারটা হচ্ছে কি, একজন মানে চুলার আসারা দিও,
আর আপনি কি করতেছেন? মানুষের জ্ঞান দিবেন তা না আপনি উল্টো TikTok শিখাইতেছেন।
মানে TikTok করতে হলে আপনাদেরকে একটা মোবাইল ধরেন যে আপনি হাতে রেখেছেন, আমরা রাখি গানের সাথে মিউজিক দিব, যখন মিউজিকের সাথে সাথে আপনাকে অনেক কালা,
মানে স্যার এটা হচ্ছে কি সেলফি TikTok. হ্যাঁ
হ্যাঁ সেলফি TikTok
এটা নেতাই কই দিব।
জি স্যার।
নেতা না হাতা পাচ্ছে হলো কি TikTok এর ওস্তাদ আছে।
তাইলে তো কইতেছি।
শোনেন স্যার, আমার এই এমন TikTok শিখাবেন যাতে আমি এক সপ্তাহের মধ্যে TikTok স্টার হয়ে যাই।
এত খালি টিয়া। তুই TikTok মানে সুপারস্টার হয়ে যাবা, কিন্তু তোমাকে আগে বুঝতে হবে TikTok জিনিসটা কি।
আচ্ছা আচ্ছা বুঝান।
TikTok হচ্ছে একটা মানে ধরো যে এটা সোশ্যাল মিডিয়ার মতো আছে, টাচ করে বাইরে প্ল্যাটফর্ম।
হ্যাঁ প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম।
বাজান এই যে হ্যাঁ আমার দেখাই দেন আমার ক্যাটাগরিটা কি।
কি হ্যাঁ, আমি কি আলাদা করে কাউকে দেখাইছি কেন?
ও ও হে এইভাবে নাচবো আমি তো পারব না।
সবাইকে একসাথে দাঁড় করাই আমি এটাকে দেখাইছি। তুমি নাচলে নাচলা, নাচলে না নাচলে নাই, তোমাকে ফোট দেখতে পাবো গানের সাথে সাথে। ওরে কালা হাসানা।
আচ্ছা স্যার আপনার আমি একটা কথা কই, এই যে চাষিরা যে নিয়ে আইছেন তারাও কি TikTok শিখবার আইছে?
বলে দেওয়া। না, আপনারা তো TikTok শিখতেছেন না, আপনারা চাইতেছেন আপনারা মানে মানে বাংলাদেশের মানুষ আপনাকে ছিল, কিন্তু আপনারা এমনি দাঁড়ায় থাকলে তুই তো না।
হ্যাঁ
আপনাদেরকে মোবাইলটা হাতে লই নিজেকে নিজে তৈরি করে লাই এম করবেন, এরম করবেন, এম এম গান গাইতে হইব, এম এম নাচতে হইব, অনেক রকমের সিস্টেম আছে। এখন আপনাদের শরীরে যে পিগার, এই পিগার অনুযায়ী তো দেখতেছে আমাকে হাতের মধ্যে অনেক ঝামেলা টামেলা হইতে পারে।
স্যার তাহলে এক কাজ করেন, একজন একজন করে প্র্যাকটিস করান।
কি কি
স্যার আমি তো মোবাইল নিয়ে এসে নেই, বউ তো আমার মোবাইল লাগিয়ে দিছে, কইছে যে তুমি স্যারের কাছে প্র্যাকটিস করে আবার আমরা দুই বুড়া বুড়ি মনে করো ডিস্কো ডিস্কো।
হ্যাঁ,
হেই মেয়ে, আপনার মতো বুড়া মানুষ মেয়ে TikTok করবার আগে। হ্যাঁ আপনার মতো।
এই তুই তো আডার মতন কথা বলছিস, লাল চা, লাল চুলালা, দাড়িওয়ালা, ফাংনা চুলালা, বুদ্ধা বাড়া, লাড়ি লই আরে এতটা TikTok করে বাইরে লই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাইলে
উমা তাই নাকি?
হ্যাঁ,
ও বাবা, তারা যদি স্টার হতে পারে তাহলে আমার মতো স্মার্ট একটা বলা তো অবশ্যই স্টার হয়ে যাবো।
তোমাকে সিরিয়াল আনতেছি।
আচ্ছা
দেখো, তোমাকে গত সপ্তাহে আমি একটা মোশন দেখাইছি, মোশন, হ্যাঁ TikTok এর মোশন একটু তুমি করে চাও তো, এটা আরো নেই, একটু দেখাও তো, আমি দেখি তোমাকে একটু প্লিজ এখানে আসি করি দেখাও।
আর আমার ওই যে প্রতিবন্ধীরা দিয়েন, প্রতিবন্ধী TikTok.
প্রতিবন্ধী কি রে? হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে কি, একজন মানে চুলার আসারা দিও, মানুষ তো একটু ভ্যারিয়েশন করবে, ভ্যারিয়েশন।
এমনি এমনি।
হ্যাঁ হ্যাঁ, একটা সক্কর বাকর করি।
স্যার একটু ধরে ধরে শিখাই দেন, একটু জোরে শিখাই দেন।
ধরি ধরি কেন, এমই আসো, এমই আসো, তোমাকে আমি দেখাই, একটু কাছে চলে এসো। মোবাইলটা ধরতেই হবো, ধরা জানতে হইব। এভাবে তুমি ধরো, ধরো, হুম হুম সরি সরি সরি, আবেগ আপ্লুপ্ত হয়ে পড়ছে। মোবাইলটা ধরি প্রথমে এভাবে, তারপরে এইভাবে, তারপরে এইভাবে, আর ফেসের মধ্যে একটু ব্যাকগ্রাউন্ড একটু আলাদা চেঞ্জ আসবে, বুঝছি কিয়া?
বাজান বাজান, আমার বাজার যান লাগবো, আমার চালু করেন।
আচ্ছা তুমি এই পাশে চলে যাও, তুমি আসো, তুমি আসো, তুমি এখানে যাও, সিরিয়ালে যাও, এখানে দাঁড়াও।
হ্যাঁ যাও বাজান বাজান কোন বাজান বাজান
আচ্ছা তুমি আগে মোবাইলটা ধরো। কি করতেছো?
ধরছি না।
এটা মোবাইল তোরা ক্যামেরা, সামনের ক্যামেরা দিয়ে ভিডিও দেখতে হয়।
ও কিবা করতেন বাজান?
নিজের চেহারা যদি নিজে না দেখতে পারো, নিজের চেহারা যদি নিজে না দেখতে পারো, তাহলে ভিডিও কি মাই ছেড়ে দেখাই যাও?
ও বাজান বাজান, হ্যাঁ আচ্ছা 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 বাজান বাজান বাজান
হ্যাঁ হুম হুম আচ্ছা ঠিক আছে, ঠিক একটু একটু থেসা করে দাও, থেসা কোন ইচ্ছা পাবে দেখছো নি?
হ্যাঁ বাজান হ্যাঁ
ইয়ার দি মনে করো মাইকেল জ্যাকসনের একটা গান চাষ পিড়ে, তুমি কি কইবা?
মাইকেল কি কমু
এটি নাচ দেখাও, দেখাও।
বাজান
আর বাবা তুই না নাচত, মোবাইল নাচাইতে হইব, মোবাইলকে পিক্স নাকি?
বাজান হ্যাঁ বাজান
চাষ পিড়ে, চাষ পিড়ে, পিড়ে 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 এরকম করতে হবো। বাবা সব কিছুর একটা সিস্টেম আছে, নিজে কি কি পিড়ে না পিড়ে।
পিয়ে পিয়ে পিয়ে
যাই হোক, তোমাকে আমি মোবাইলে খেলা খেলতে বলছি, মোবাইলের খেলা, ফিগারে খেলা না।
বাজান বাজান
ও স্যার, মুরব্বী মানুষকে কম প্র্যাকটিস করান, আমি তো স্মার্ট আছি, আমার একটু বেশি করান।
কিয়া তুমি কোনে যাও, তুমি দাঁড়া, মাসুম ভাই চেপটা দেখো এই
বাজান বাজান
ওই মা করেন
তোমার মোবাইল বাসা তো লই আসো।
হ্যাঁ বাজান
মারো, মারি দাও।
স্যার। এই যে মনে করেন আমি সেলফি ক্যামেরা দিয়ে TikTok করি না, আমি ব্যাক ক্যামেরা দিয়ে, মানে আমার একটা অ্যাসিস্ট্যান্ট থাকে, সে মোবাইল ধরে, তারপরে আমি TikTok করি। ধরেন আমি দেখাইতেছি, ধরেন সুন্দর করে ধরবেন।
হুম হুম
I am a disco dancer, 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 dancer. I am a disco dancer, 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 dancer. I am a disco dancer.
বাহ, অসাধারণ।
হ্যাঁ
তুমি যদি তোমার অ্যাসিস্ট্যান্ট এই কাম করো, তুমি ভাইরাল ভাইয়া।
হ্যাঁ, আরেকবার সেলফিটা দেখাই আমারে।
সেলফিটা দেখো তো।
এই
বাজান
ভাই চুপ থাকেন, ভালো স্যার দেখেন না কে লিগা দেখালন।
বাজারে বুঝছি। দেখো করা, হ্যাঁ দেখো,
ভালোবাসা ওই যদি পাতো শালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
আহ
এবার প্ল্যানিং করতে হবো স্যার। আমি
সিরিয়ালে দাঁড়ান, থাপড়াই দিতে পালাই দিব। আপনার হাতের কাছে দাঁড়াইছো কি
ও স্যার, আমি এই নায়িকাটা নিয়ে TikTok করুম একটা।
করি এটাকে দি তুমি এই গানটা ওকে দি করো ভালোবাসার ব্যাপারটা বুঝছো তো, কত ইমোশন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
হুম, ছাকা দিছি তো করি ফেল করি ফেল।
বাজান বাজান আমি তাহলে যাই, ছুটি দেন আমার একটু।
আপা আসেন। আপা ও বাবা রে, ওরে
বাজার যাইবা? কি গা
কি পাইছস?
বাবা।
কি
এই কি মনে করছস আমি এখানে TikTok করার জন্য আইছি? কত সুন্দর করে কয় ভাই আমি এই আফারে দিয়ে একটা TikTok বানাবো, এই নায়িকাটা দিয়ে একটা TikTok বানাবো, ফাইজলামি করছ তাই না? ওই আর আপনি এগুলো কি শুরু করছেন এলাকার মধ্যে? হ্যাঁ মা ভাবি তোমরা শেষ পর্যন্ত TikTok করতে আইছো, তাই তো আমি তোমাকে হারা বাড়িতে আমি খুঁজে পাই না। এই যে দেখেন আপনাকে কিছু কিছু লোকের কারণে আমার মা ভাবি তারা পর্যন্ত TikTok করতে চলে এসে, এই বয়সে তাকে TikTok করা কি সম্ভব?
মানে ইয়ে এই বয়সে মানুষ তো বাইরে লই যায়, TikTok করি 60-70 বছর।
হ্যাঁ এখানে আমি আপনার বুঝাই, মনে করেন TikTok বানাইয়া টাইট ফিটিং হয়েছে জামা কাপড় পইরা পর পুরুষকে দেখাই আমরা বাইরে লইলাম, বাইরে লইলাম।
জি বলেন। হুম, জি হ্যাঁ, কি করে?
হ্যাঁ অনেকে কি করে জানেন, সংসার বাদ দিয়া, জামার সেবা যত্ন বাদ দিয়া, কাম কাজে মনোযোগ কারো তো থাকেই না, পড়াশোনায় মনোযোগও দেয় না কেউ, সব কিছু বাদ দিয়া মনে করেন কি করে মানুষ TikTok নিয়ে পইরা থাকে।
হুম, হ্যাঁ, হুম,
এতে আপনি বুঝেন হ্যাঁ মানুষের যে কত ক্ষতি হয় এটা জানেন আপনি?
জি।
আর আপনি কি করতেছেন, মানুষের জ্ঞান দিবেন তা না আপনি উল্টো TikTok শিখাইতেছেন তাই না?
মানে একটু TikTok কোচিং সেন্টার খুলছি আর কি।
কোচিং সেন্টার কেন? আপনি একটা শিক্ষার একটা কোচিং সেন্টার খুলতে পারতেন, তাতে মানুষ দুইটা তিনটা কথা শিখতো। আর তাতে কি করলেন, TikTok নাচানাচি ফালাফালি পারাপারি এইগুলো শিখাইতেছেন তাই না? আপনি জানেন এই TikTok এর কারণে কত কত পড়াশোনা হয় না?